দর্শক, অনেকের কাছে, আপনাদের কাছে হয়তো অবাকই লাগবে যে বাংলাদেশে খাটের বাজারও আছে, কারণ আপনারা শহরের মানুষ তো অনেকেই বড় বড় ফার্নিচার যেগুলো আছে সেগুলো থেকে ফার্নিচার দোকান থেকে ফার্নিচার কেনেন। ঢাকায় তো আপনার পান্থপথে রীতিমতো জাহাজের ফার্নিচার একেবারে পুরা হিট। তো ধরুন আপনারা রিগ্যাল থেকে কিনেন, ব্রাদার্স থেকে কিনেন, সেরকম না। গ্রামের মানুষ, হাওরের মানুষ, নেত্রকোনার মোহনগঞ্জ, নেত্রকোনার খালিয়াজুরির লিপসা বাজার, এটা একটা খাটের বাজার। দেখেন এই যে খাট তৈরি করছে। হাটের দিন মূলত, আমি যেদিন এসেছি সেদিন শনিবার, এখানে হাটবার, এখানে এই যে খাট তৈরি হচ্ছে, এই দেখেন। হ্যাঁ, এই যে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে খাট নিয়ে কথাবার্তা হচ্ছে। দেখেন সব জায়গায় একটি করে খাট সাজিয়ে রেখেছে, এই যে খাট এবং সেগুলোর এখানে বিক্রি। আপনারা অনেক রকম বিচিত্র জিনিস আমাদের সঙ্গে থাকলে দেখতে পারবেন। এবং আমি আপনাদেরকে কথা দিয়েছি যে হাওরের বিভিন্ন বিচিত্র পেশা, অনেক রকম আনকমন পেশা আছে, সেগুলো আপনাদের সামনে আমি একসময় তুলে ধরবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।